সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজি শেখার আরও একটি আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। ছোট্ট এই ভিডিওতে আমি ক্লিয়ার করব used to versus be or get used to, অর্থাৎ ইউজ টু এবং বি বা গেট ইউজ টু এই দুইটার মধ্যে পার্থক্য কী। আমরা মোটামুটি সবাই জানি যে ইউজ টু এরপর ভার্বের হয় বেস ফর্ম। ওয়েল, এটি জানাশোনা কথা। এটা মূলত বাংলা অর্থের ক্ষেত্রে এমন হয় যে আগের অভ্যাস বা একটা অবস্থা, তবে এখন আর সেটি নেই। আবার যদি আমরা কখনো be used to, that means be verb ব্যবহার করি, অ্যাম is আর, এরপরে ইউজ টু, তারপরে আমরা জানি যে মোটামুটি ভার্বের সঙ্গে আইএনজি হয় অথবা একটা নাউন হয়। That means ING হওয়া মানে সেটি জেরান্ড হয়। এটার বাংলা অর্থে এসে যায় অভ্যস্ত, যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি অ্যাকস্টম, রাইট? আর যদি গেট ইউজ টু হয় তবুও ভার্বের সঙ্গে আইএনজি বা নাউন বসে, অর্থ হয়ে যায় অভ্যস্ত হওয়ার প্রক্রিয়া। That means এটা হচ্ছে, হবে, চলমান কিছু একটা, বিকামিং অ্যাকস্টম। আমরা উদাহরণ দেখি। এখানে উদাহরণে দেখছি I used to live in Dhaka. Bangla অর্থটা কি হবে? আমি ঢাকায় বসবাস করতাম, মানে একসময় থাকতাম, এখন আর থাকি না। এটা আমার আগের অবস্থা, কিন্তু এখন আর নেই। আমি যদি বলি I am used to waking up early, তাহলে অর্থ কি হবে? আমি সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত। তার মানে এটি অভ্যস্ত এখনও বর্তমানের অবস্থাকেই বোঝায়। অন্যদিকে আমি যদি গেট ইউজ টু ব্যবহার করি তাহলে অর্থ কেমন হবে যে you will get used to online classes, অর্থাৎ তুমি ধীরে ধীরে অনলাইন ক্লাসে অভ্যস্ত হয়ে উঠবে, ভবিষ্যতে ঘটবে, হওয়ার একটা প্রক্রিয়া, রাইট? সো এখান থেকে একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, ইংরেজি শেখার ক্ষেত্রে তুমি যদি শুধু রুলস মনে রাখো, এটা থাকলে এটা হয়, এটা থাকলে এটা হয়, আর ট্রান্সলেশনে মজা তুমি যদি নিতে না পারো, তাহলে আজীবনেও না তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষতা আসবে, না তুমি স্পিকিংয়ে পারদর্শী হবে। আর এ কারণেই জীবনে বারবার তোমাকে বিভিন্ন কোর্স করতে হয়। তাই আজকের পর আর কোনো সেন্টেন্সে আমরা পড়ব না যতক্ষণ না তার বাংলা না বুঝছি, বা বাংলা না বুঝে কোনো ইংরেজি বাক্য পড়ব না। দেখো, কেউ কি কখনো তোমাকে এভাবে বলেছে যে বি ইউজ টু এর পরিবর্তে যদি তুমি সেখানে অ্যাকস্টম টু ব্যবহার করো অর্থ সেম থাকবে? অর্থাৎ I am used to ব্যবহার না করে তুমি যদি বলো যে I am accustomed to waking waking up early, একই অর্থ। তুমি চাইলে অ্যাম ইউজ টু ব্যবহার করো অথবা অ্যাকস্টম টু ব্যবহার করো। তোমাকে কেউ কি কখনো বলেছে গেট ইউজ টু এটার পরিবর্তে তুমি চাইলে বিকাম অ্যাকস্টম টুও ব্যবহার করতে পারবে? That means তুমি এই বাক্যটা এইভাবে বলতে পারতে you will become you will become accustomed to online classes, similar. So এই ভ্যারিয়েশনগুলো তোমাকে জানতে হবে, আর এগুলোর মধ্যে দিয়েই ইংরেজি শেখার পূর্ণতা আসবে। এমন হাজারো কনফিউজিং বিষয়ের চুলচেরা বিশ্লেষণ পেয়ে যাবে নিড এই বইটিতে। আশা করি সঙ্গে আছে।